গোঘাট ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সংহতি যাত্রায় দলীয় নির্দেশ উপেক্ষা করে দলীয় পতাকা নিয়ে মিছিল। আরামবাগে ব্লক ও টাউন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত সংহতি যাত্রার প্রাক মুহূর্তে আরামবাগ লোকসভা তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন স্বপন নন্দী পরিষ্কার জানান, দলীয় সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে তারা এলাকায় সংহতি যাত্রায় কোনো দলীয় পতাকা ব্যবহার করছেন না, এমনকি তারা কোনো বক্তব্যও রাখবেন না, যা কিছু বলবেন বিভিন্ন ধর্মের প্রতিনিধিরা। কিন্তু এটা যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ হয়ে থাকে, তাহলে গোঘাট দুই ব্লক তৃণমূলের উদ্যোগে শ্রীপুর খেলার মাঠ থেকে কামারপুকুর চটি পর্যন্ত সর্বধর্ম সমন্বয় ও সংহতির বার্তা নিয়ে পদযাত্রায় কিভাবে অসংখ্য দলীয় পতাকা ব্যবহার করা হলো সে বিষয়ে প্রশ্ন উঠেছে। এদিন মিছিলে অসংখ্য মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মিছিল শেষে একটি পথসভারও আয়োজন করা হয়। দেখুন বিস্তারিত কামারপুকুর থেকে শান্তনু দত্ত রিপোর্ট, আরামবাগ টাইমস।
মৌলভী সাহেবরা এবং আমাদের সম্মানীয় ব্রাহ্মণরা, ইমাম সাহেবরা যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই আজকের সংহতি যাত্রায়। এবং যে সমস্ত কর্মী সমর্থক নেতৃত্ব এখনো বিপুল মাঠ থেকে মিছিল শেষ হয়নি, কয়েক হাজার মানুষের মিছিল এখন শেষ হতে আরো সময় লাগবে। যারা এসেছেন পতাকাগুলো আমাদের প্রতিনিধিদের হাতে দিতে অনুরোধ করব। সাথে সাথে কেউ এখান থেকে যাবেন না। আমাদের আজকে মিছিল শেষে যে সংহতির মিলন মঞ্চ, সেই মঞ্চেতে আমাদের যে দলনেত্রীর নির্দেশ, যার নির্দেশে আমাদের এই আজকে সংহতি যাত্রা সেটি পালন করা হবে। তপনদা, সম্মানীয় তপন মন্ডল, প্রভাত ব্যানার্জি
পাদপদ্মে প্রণাম জানিয়ে সেই রামকৃষ্ণদেবের মাটিতে, জন্মভূমিতে আজকে ব্রাহ্মণ সংগঠনের, আমাদের বঙ্গীয় ব্রাহ্মণ সংগঠনের তরফ থেকে আজকের এই সংহতি যাত্রায় কলকাতার বুকে মমতা ব্যানার্জির সঙ্গে পাঁচ হাজার ব্রাহ্মণ আজকে পা মিলিয়েছে। আমি এই গোঘাট টু ব্লকের যেহেতু ব্রাহ্মণ সংগঠনের সেক্রেটারি, সেই জন্য আমি যেতে পারি না, কিন্তু আমার এই গোঘাট ব্লক থেকেও পঞ্চাশ জন ব্রাহ্মণ তারা গেছে। এবং আমাদের এই রাজ্যের যে ব্রাহ্মণ সংগঠনের সভাপতি মাননীয় অসিত মিশ্র, মাননীয় সেক্রেটারি সুমন ব্যানার্জি, ওনারাও আজকে ওখানে উপস্থিত হয়েছেন। আমি আজকে এই জায়গায় একটাই কথা বলবো যে আমরা হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ করি না, আমরা একই ধর্মে বিশ্বাস করে আমরা একে অপরের ধর্মকে আমরা উপভোগ করি। আমরা যেমন নিজের ধর্মকে বিশ্বাস করি, আমরা অপরের ধর্মকে আমরা শ্রদ্ধা করি। এটাই হচ্ছে মানুষের ধর্ম। কিন্তু যে দল তারা রামকে নিজের দলীয় একটা নেতা হিসেবে ব্যবহার করতে চাইছে, দলীয় একটা মানে ঠাকুর হিসেবে ব্যবহার করতে চাইছে, সেই দল কখনো পৃথিবীর বুকে, সারা পৃথিবীর বুকে কোনোদিন সম্মান পেতে পারে না। আমি একটাই কথা বলবো, আমরা হিন্দু মুসলমান পশ্চিমবঙ্গে যেমন একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান হিন্দু মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। এইভাবেই আমরা একে অপরের জন্য আমরা এগিয়ে যাব। একের রক্ত অন্যকে দেবো, অন্যের রক্ত আমরা নেব। এইভাবে আমরা কামারপুকুরে দৃষ্টান্ত করতে চাই যে আমরা এই গোঘাট টু আজকে সৌমেন দিঘার ব্লক নতুন ব্লক সভাপতি আমাদের আছে রাজদীপ দা এবং বিভিন্ন পদাধিকারী বহু ব্যক্তিগণ আছেন। প্রত্যেককে আমাদের বঙ্গীয় ব্রাহ্মণ সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা জানাই এবং আশীর্বাদ জানাই এবং মঙ্গল জানাই। এবং মাননীয় মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সর্বপ্রথম আন্তরিক শুভেচ্ছা দিয়ে আমি শুরু করছি, মানে মমতা ব্যানার্জি থেকে শুরু করে নিয়ে এবং দু নম্বর ব্লক সভাপতি থেকে নিয়ে নিচে তবকা তৃণমূল কংগ্রেস যারা আছে সবাই দিকে আন্তরিক সালাম এবং ভালোবাসা দিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমি একজন মুসলমান, আমার কোরআন শিক্ষা দেয় ফাতখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। দ্বিতীয় জায়গাতে কোরআন বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এখানে অনেক জায়গায় বিজেপি, আরএসএস, বজরং, শিবসেনা, আমরা বাঙালি যারা অনেক কিছু বলে থাকে, মুসলমানরা মানে এক হাতে কোরআন আর এক হাতে তরোয়াল দিয়ে এই ভারতবর্ষকে জয় করেছে, মোগল দিয়ে মুসলমানরা হিন্দু সমাজকে শোষিত করেছে। তাই আমার পাক কোরআন বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, কোরআন বলছেন যে যার ধর্ম সে তার কাছে। তাই নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কাজী নজরুল ইসলাম তার পদ্যের মনে হয়েছে কি একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলমান তার প্রাণ। তাই আজকে আমার এই সমাবেশ, এই সংগঠিতে আমরা শুরু করেছি যে আজকে ভারতবর্ষের আরএসএস, বিজেপি, বজরং, শিবসেনা আমাদের ভ্রাতৃত্ব বন্ধনকে নষ্ট করেছে। যেই মাটিতে আমরা দাঁড়িয়ে এই অসংখ্য মানুষ জমা হয়েছি তৃণমূল কংগ্রেসের উদ্দেশ্যে, মমতা ব্যানার্জির উদ্দেশ্যে, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তিনি তিনার শ্লোকের মধ্যে বলেছেন, কি বলেছেন দেখো, একটা পুকুরের মধ্যে স্নান করতে গিয়ে একজন হিন্দু সমাজ বলছে জলকে তুলে বলছে জল, একজন মুসলমান সেই পানি জলটাকে তুলে পুকুরে বলছে পানি, আর একটা ইংরেজ সেই জলটাকে তুলে বলছে ওয়াটার, আর একটা সংস্কৃত হিন্দু সেই জলটাকে তুলে বলছে ইরু। তাই রামকৃষ্ণ পরমহংসদেব তিনি বলে দিলেন যে জলের বর্ণ রং রং সাদা সবই একই, আর হিন্দু মুসলমানের রক্ত আর হিন্দু মুসলমানের ওই চরিত্র সমান এক। তাই আমাদের কাছে এই ভূমিকা সময় আমাদের কাছে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, বুকে বুক মিলিয়ে হিন্দু সমাজ, জৈন, বৌদ্ধ আমাদের পাশে পাশে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির তার পতাকাকে এবং তাকে চব্বিশ সালের ভোটকে বিপুল করে জয় করে বাংলাকে সমৃদ্ধি বজায় রাখতে হবে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।